আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসলাম ঢাকা আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করছি। দেখেন দর্শক, এটা হচ্ছে আহসান মঞ্জিল। আসলে দেখার মতন একটা দৃশ্য। ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এটা হচ্ছে আর সদরঘাট, আহসান মঞ্জিলের পাশে আপনার সদরঘাটটা। দেখেন দর্শক, কি সুন্দর ভিউ, ভিডিও সারলে ফর you. দর্শক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Travel Mozib feni, সবাই সাবস্ক্রাইব করে নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আমি আছি আহসান মঞ্জিলের ভিতরে আছি, প্রবেশ করছি। ভিউটা সবাই আপনারা ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, ভিউটা হেভি জটিল, আসলে দেখার মতন। আর দৃশ্যগুলো সবাই উপভোগ করবেন। এটা হচ্ছে আহসান মঞ্জিল। দেখেন দর্শক, কি সুন্দর ভিউ, ভিডিও সারলে ফর you. দেখেন দর্শক, দর্শক সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ঢাকা আহসান মঞ্জিল।